তাহলে কি এবার সত্যি সত্যি সেকেন্ড চেয়ারম্যান গ্রাম ছেড়ে পালাবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের ২৩৭তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। তার আগে আপনাদের একটা গুড নিউজ এবং একটি ব্যাড নিউজ দিয়ে নিচ্ছি। সবার আগে ব্যাড নিউজটাই বলি, আর সেটা হচ্ছে হাবুর স্কলারশিপ নাটকটি খুব শীঘ্রই শেষ হতে চলছে। আর মাত্র 2-3 পর্ব বাকি রয়েছে। 2-3 পর্ব পরে নাটকটি শেষ হয়ে যাবে। আর গুড নিউজটি হচ্ছে হাবুর স্কলারশিপ নাটকে সেকেন্ড চেয়ারম্যান এবার হাবুদের গ্রাম ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে। সেকেন্ড চেয়ারম্যানদের কোনো অস্তিত্বই হাবুদের গ্রামে থাকবে না। আসলে কথায় আছে, ক্ষমতা কখনোই দীর্ঘস্থায়ী নয়। ক্ষমতা প্রত্যেকটা মানুষের জীবনেই সীমিত সময়ের জন্য আসে। আর এজন্যই আমাদের প্রত্যেকের উচিত ক্ষমতার সঠিক ব্যবহার করা। কারণ আমরা যদি ক্ষমতার বেঠিক ব্যবহার করি তাহলে সেই বেঠিকের যে রেজাল্ট সেটি কিন্তু আমাদেরই পোহাতে হবে। সেকেন্ড চেয়ারম্যানদের পরিবারের অবস্থা ঠিক সেটিই ঘটেছে। তারা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করা শুরু করে দিয়েছে, যার কারণে তাদের ক্ষমতাই এবার তাদের সামনে কাল হয়ে দাঁড়িয়েছে। তারা তাদের ক্ষমতার অপব্যবহার করার কারণে তারা এবার গ্রাম ছেড়েই পালাতে বাধ্য হবে। খালেক বয়াতির হাত কাটার ব্যাপারটি নিয়ে এবার গ্রামের সবাই অনেক বেশি ক্ষেপে যাবে, কারণ গ্রামের সবাই অনেক সহ্য করেছে, এখন আর এক মুহূর্ত সহ্য করবে না। যার কারণে এবার সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে গিয়ে গ্রামের যত লোকজন রয়েছে সবাই পিটিয়ে সেকেন্ড চেয়ারম্যানের বাড়িঘর সব কিছুই ভেঙে ফেলবে এবং সেকেন্ড চেয়ারম্যান কোনো কুলকিনারা না পেয়ে সে গাছের উপর উঠে পালিয়ে থাকবে, যার কারণে সেকেন্ড চেয়ারম্যানকে কেউ দেখতে পারবে না এবং রাতের আধারে সেকেন্ড চেয়ারম্যান পালিয়ে যেতে বাধ্য হবে এবং সেকেন্ড চেয়ারম্যানদের পরিবার পুরো গ্রাম ছাড়া করবে গ্রামের লোকজন এবং এক পর্যায়ে হাবুদের গ্রামে আগের মতোই শান্তি ফিরে আসবে। তো ভিউয়ার, জানিয়ে দিচ্ছি এ পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের ২৩৭তম পর্ব প্রচারিত হবে আগামী 2 তারিখ, অর্থাৎ 2 জুলাই বুধবার রাত 7টার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে।